আজকে ওই সমস্ত বন্ধুদেরকে আমি কিছু মেসেজ দিতে চাই, যে সমস্ত বন্ধুরা প্রেম ভালোবাসার ভেতরে আছেন। সেই বন্ধুগুলোর বয়স 18-19ও হতে পারে বা বিবাহিত জীবনের পরে গিয়েও হতে পারে, ওইটা বিষয় না। মেইন কথা হচ্ছে প্রেম ভালোবাসার ভেতরে যারা আছেন, তো যারা জীবনে যাকে ভালোবাসেন, খুব ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন এবং সারা জীবন তাকে নিজের করে রাখতে চান, সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনি পৃথিবীতে যত কিছুই করেন, যা কিছু করেন, ওতে কোনো সমস্যা নেই। শুধু যাকে ভালোবাসেন সেই লোকটাকে শুধু বদলাতে কোনো রকম হস্তক্ষেপ করবেন না। মানে সেই লোকটা যে আপনার জন্য নিজেকে চেঞ্জ করে নেবে সেরকম কোনো হস্তক্ষেপ করবেন না। মানে কাউকে শুধরাতে যাবেন না, পরিষ্কার কথা। ও ওর মতো চলবে, আপনি আপনার মতো চলবেন, আবার দুজনে দুজনের মতো ভালোবাসার ভেতরে থাকবেন। তবে আপনার জীবন সবথেকে সুখের বা শান্তিতে থাকবে এবং তাকে তুমি সারা জীবন নিজের করে রাখতে পারবে। ঠিক আছে? যখনই আপনি তাকে শুধরাতে যাবেন তখনই আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন, সমাজ তার কাছে ভালো হয়ে যাবে, বাকি সবাই তার কাছে ভালো হবে, আপনি খারাপ হবেন। অতএব প্রেম ভালোবাসার ভেতরে কাউকে শুধরাতে যাবেন না, এই কাজটা অন্তত বিরত রাখেন, তাহলেই আপনার জীবন শান্তি। ঠিক আছে বন্ধুরা, কথাটা মেনে চলবেন।